ore biye ami korbo na, biye ami korbo na। হ্যাঁ কেন বলি শোনো তাই, এই কলি যুগের বর্তমান মডার্ন যুগের এই কলি যুগের মেয়ে দেখে ওরে মাথায় আমার ঘুরে যাই। সকলে একসঙ্গে। ওরে বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না, কেন বলি শোনো তাই, এই কলি যুগে, এই মডার্ন যুগে, এই কলি যুগের মডার্ন যুগের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না। ওরে যে মেয়েটি লম্বা সে আবার বগের মতো বেঁকে যায়, যে মেয়েটি লম্বা সে আবার বগের মতো বেঁকে যায়। আর গুরু যে মেয়েটি লম্বা যদি তার শরীরটা রোগা হয় তার কি অবস্থা হয় জানো? ওরে যে মেয়েটি লম্বা সে আবার বগের মতো বেঁকে যায়। ওরে মিনি বাসে চললে পরে ও দেখো ছাদে মাথা ঠেকে যায়। বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না, কেন বলি শোনো তাই, এই কলি যুগের, এই মডার্ন যুগের, এই কলি যুগের মডার্ন যুগের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়।
ওরে যে মেয়েটি ফর্সা তার নেই কোনো ভরসা, যে মেয়েটি ফর্সা তার নেই কোনো ভরসা। আর গুরু যে মেয়েটি ফর্সা মানে গায়ের রং পরিষ্কার, তার কোনো বিশ্বাস নেই, ভরসা নেই। প্রেম করবে গুরু তোমার সাথে, মালটি ফোনে রিচার্জটা নেবে তোমার কাছ থেকে, আর বিয়ে করবে কোনো পয়সাওয়ালা কাকুর সাথে। ঠিক বলছি তো? তো ছেলেদের জন্য একবার জোর করে হাতে তালি হোক। আর এই ফর্সা ফর্সা মেয়েগুলো খুব অহংকার হয়। যদি বাড়িতে একটা আলমারি থাকে চোদ্দ বার করে দেখার আর শেষ নেই, তাই না? আর আমাদের মতো কালো কালো ছেলেগুলোকে খুব অহংকার দেখায়। আজকে মরলে কালকে হবে গানটা শোনেনি ওরা বোধ হয়। তাই কি বলছি? ওরে যে মেয়েটি ফর্সা তার নেই কোনো ভরসা, ওরে যে মেয়েটি ফর্সা তার নেই কোনো ভরসা। ওরে আয়নার সামনে সে যে খুঁজে, সেই আবার শ্রীদেবী হতে চাই। বিয়ে আমি করব না, বিয়ে আমি করব না, কেন বলি শোনো তাই। এই কলি যুগে, এই মডার্ন যুগে, এই কলি যুগের মডার্ন যুগের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যা। ওরে যে মেয়েটি কালো তার মনটা বড়ই ভালো, যে মেয়েটি কালো তার মনটা বড়ই ভালো। আর গুরু যে মেয়েটি কালো তার মনটা বড়ই ভালো, এটা আমার কথা নয়, এটা পূর্বপুরুষ মানুষদের কথা, তাই না? তো এই কালো কালো মেয়েদের একটা গুণ আছে, বলবো তো? আমি যদিও জানি আমার এই সাহেবনগর উত্তরপাড়ার ছোট ছোট দিদি ভাইরা বোনেরা খুবই ভালো। আমার বাড়ি বীরভূম, তো আমি বীরভূমের কথা বলছি, ঠিক আছে? যেন বাড়ি যাওয়ার সময় ঢিল মেরেন না, দিদিদিকে বলছি। আমি জানি আমার সাহেবনগরের বোনগুলো দিদিগুলো খুব ভালো, আমার ওখানে বীরভূমের কথা বলছি, ঠিক আছে? তো চলুন। ওরে যে মেয়েটি কালো তার মনটা বড়ই ভালো, আবার অন্ধকারে জিবার করলে ও তাকে রক্ষাকালী মনে হয়। বিয়ে আমি করবো না, বিয়ে আমি করবো না, কেন বলি শোনো তাই। এই কলি যুগে, এই মডার্ন যুগে, এই কলি যুগের মডার্ন যুগের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যা। আসতে। আর দেখবেন এই মেয়ে মেয়েগুলো যখন বাড়িতে থাকবে তখন মোবাইলে তখন কোনো কাজ নাই, এখানে যত কাজ, অনলাইনে যত কাজ, তাই না? ওরা একসঙ্গে চার পাঁচটা ছেলের সঙ্গে করে গো। ঠিক বলছি তো বন্ধু? আমি করেছি, আমি এখন বর্তমানে যদিও করি না, কিন্তু এককালীন আমি ওই বন্ধুদের মতো আমিও করেছি প্রেম। দেখেছি যদি কোনো আমার মতো আর একটা বন্ধু মেসেজ করে তখন বলবে আমার বাবা এসেছে, পরে একটু করছি, ঠিক আছে? ওরকম কত বাবাজি রয়েছে তা ঠিক নেই, তাই তো? ওরে যে মেয়েটি খাটো তার হাত পাগুলো ছোট, ওরে যে মেয়েটি খাটো তার হাত পাগুলো ছোট। আর গুরু যে মেয়েটি খাটো তার হাত পাগুলো ছোট, খাটো বলতে যেটাকে বেঁটে বলা হয়, বামন বামন। তো এদের একটা বিশেষ গুণ আছে, আমি কি বলবো? বন্ধুদের জিজ্ঞেস করছি, বলবো? এখানকার দিদি ভাইরা মারবে না তো বাড়ি যাওয়ার সময়? ঠিক আছে, তোমরা আছো আমার সঙ্গে, তাই তো? হ্যাঁ একদম, খুবই সুন্দর আমার এখানকার বন্ধুগুলো দাদাগুলো খুব ভালো। ওরে যে মেয়েটি ছোট তার হাত পাগুলো ছোট, আবার স্বামীকে চুমু খেতে গেলে এই বেঞ্চের ওপরে চাপতে হবে। বিয়ে আমি করবো না, বিয়ে আমি করবো না, কেন বলি শোনো তাই।
এই কলি যুগের, এই মডার্ন যুগের, এই কলি যুগের মডার্ন যুগের মেয়ে দেখে মাথায় আমার ঘুরে যায়। বিয়ে আমি করব না, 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 বিয়ে আমি করব না। তো চলো গুরু আবার আসবো।